হ্যালো ফ্রেন্ডস, ইনস্টাগ্রাম তো আমরা সবাই ব্যবহার করি। তো এখানে আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো যে ইনস্টাগ্রামের নতুন একটা ফিচার্স, যেটা এখনও পর্যন্ত আপনারা অনেকেই জানেন না। তো এই ফিচার্সটা কী সেটা দেখার জন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন, যাতে তারাও এই ফিচার্স সম্পর্কে জানতে পারে। তো এই ফিচার্সের মেনটা হচ্ছে, আপনারা অনেক সময় অনেক মেসেজ করেন ইনস্টাগ্রাম থেকে, তো মেসেজ করলে পরে অনেক সময় তারা রিপ্লাই করে না, তো সেই মুহূর্তে আপনারা বোরিং হন। তো এখন আপনারা কি করতে পারবেন, এখন আপনি যাদেরকে মেসেজ করবেন তাদের অ্যাকাউন্টে ঢুকে প্রোফাইলে গেম খেলতে পারবেন। কিভাবে খেলবেন? আপনি যাদেরকে মেসেজ করছেন তাদেরকে আপনি নর্মালি যে কোনো একটা ইমোজি সেন্ড করুন। আমি একটা ইমোজি সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে ইমোজিটা সেন্ড করলেন, ইমোজিতে সেন্ড করার পরে আপনারা জাস্ট এই ইমোজির উপরে একটা ক্লিক করুন। ইমোজিতে ক্লিক করলে পরে দেখবেন একটা গেম প্লে হয়ে যাচ্ছে। আপনারা যেটা দেখবেন যে যেই ইমোজিটা সেন্ড করবেন সেটা দেখবেন ওপর থেকে নিচের দিকে নামছে। তো আপনাদেরকে কী করতে হবে, নিচের দিকে কালো এটাকে সরিয়ে কিন্তু আপনারা এইটাকে সেভ করবেন, অর্থাৎ যাতে এই জিনিসটা বা এই ইমোজিটা নিচের দিকে না পড়ে যায় সেটাই কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তো এইভাবে আপনারা খেলতে পারবেন। আর যদি এই ইমোজিটা নিচের দিকে পড়ে যায় তাহলে পরে কিন্তু গেম ওভার। তো আপনারা এখান থেকে চাইলে পরে আবার প্লে এগেইন করতে পারবেন এবং আবারও কিন্তু খেলতে পারবেন। এটা নতুন একটা ফিচার্স যেটা সম্পর্কে অনেকেই জানে না। তো এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটাতে করে দিন একটি লাইক এবং ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু বান্ধব সবার সঙ্গে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটা দেখে মজা নিতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।